আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। মুসলমান অপর এক মুসলমানের প্রতি কয়টি হক রয়েছে তা বলবো ও কি কি তা বলবো এই ভিডিওটিতে। আলী রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক মুমিনের ওপর অপর এক মুমিনের ছয়টি হক রয়েছে। 1 নম্বর, যখন কোনো মুসলমানের সাথে সাক্ষাৎ হবে তখন সালাম দেবে এবং সালামের জবাব দেবে। হাদিসে রয়েছে, সালামের জবাব দেওয়াও মুসলমানের হক। এবং কোরআনে রয়েছে সূরা নিসা 86 নম্বর আয়াতে, যখন তোমরা সালাম করো উত্তম পন্থায় সালাম করো। অতএব আমরা আজকে জেনে গেছি যে মুসলমান অপর মুসলমানের প্রতি ছয়টি হকের মধ্যে একটি হক সালাম প্রদান করা। অতএব আজ থেকে যদি আমরা কোনো মুসলমান ভাইয়ের সাথে সাক্ষাৎ করি তাহলে আমরা সালাম করব ইনশাআল্লাহ।